মার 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 মার, আর একটু গুলি, একটু গুলি, একটু গুলি।
रोम रोम भाइयों।
স্যার আমরা চলে এসেছি।
এসছিস? মাইনে নিয়ে এসছিস তোরা?
হ্যাঁ স্যার চলে এসেছি আমরা।
হ্যাঁ স্যার, মাইনে গেছি।
আয় বস বস।
चलिए शुरू करते हैं।
কই কে মাইনে নিচ্ছিস দে। আরে তোর পয়সাটা দে, ছ মাস যেটা দিস না, টাকা দিবি না নাকি তুই?
স্যার কালকে গার্লফ্রেন্ডের বার্থডে ছিল, বুঝতে পারছেন, একটা গিফট ফিফট দিয়েছি, যে পয়সা শেষ হয়ে গেছে, পরে নেবেন।
আরে তা গার্লফ্রেন্ডের বেলায় টাকা আছে, আমার বেলায় টাকা নাই নাকি? আ আর এদিকে আমার কাছে তিন মাসের টাকা মাইনে বাকি আছে। হ্যাঁ
গার্লফ্রেন্ড আগে লয় স্যার। স্যার গার্লফ্রেন্ডে ফোন করছে, ধরি নাহলে রাগ হয়ে যাবে, দিয়ে খাওয়াচ্ছু খাবে না। হ্যালো বাবু, হ্যাঁ কিছু খেয়েছো? হ্যাঁ আমি সকাল দিয়ে খেয়েছি, দিয়ে সেই খেপা কাছে পড়তে এসেছি, সে মাইনা মাইনা করে জ্বলাইছে খুব। বেশ বাবু রাখছি, পরে কথা হলো, মাছটা খেপে যাবে।
ও ঠিক আছে, তো মাইনে পরে দিয়ে হয়ে যাবে, কি আছে। দাঁড়া তোকে আজ দেখছি আমি। লেবা বই খোল।
হ্যাঁ রাজু, কি আমার মাস্টার গেম খেলতে খেলতে আমাদেরকে পড়াচ্ছে, আড়াই টাকা মাস্টার হয়ে পাঁচ টাকার জ্ঞান। হ্যাঁ তাহলে আমাদের পড়াশোনা হবে তো বল।
কে রে ফিস ফিস করে কি বললি মনে হলো আমার নামে? কি গাল দিচ্ছি মনে হচ্ছে আমাকে? কে দিলি রে? তুই দিলি না? তুই দিলি? হ্যাঁ তুই দিয়েছিস মনে হচ্ছে? কে দিয়েছি রে? এ বল, দুই দশ দুই কত হয়?
স্যার দুটো পাঁচ হাজার।
তুই মাইনে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ পাঁচ হয়, পাঁচ হয়, ঠিক আছে। এবার তুই বল, নব্বই প্লাস আশি প্লাস একশো প্লাস দুশো কত হয়? জানতাম তুই পারবি না। এ রাজু বল, গরুর কটা পা?
আটটা বা আটটা।
বেশ ঠিক আছে। এবার তুই বল, মুকেশ আম্বানির দাদুর দাদুর নাম কি? জানতাম তুই পারবি না।
ও আবার কি মনে করছেন তো স্যার?
পড়ার নাম নয়, ওই মাইনার নাম নয়।
তুই আচ্ছা জীবনও পড়তে পারবো না।